এই মুহূর্তে তুমি যে বার্তাটি শুনতে পাচ্ছ, এটা কোনো কাকতালীয় বার্তা নয় যে তুমি এটা এমনি এমনি শুনছো। ইউনিভার্সের ইচ্ছা তুমি বার্তাটি শোনো, সেই জন্যই তুমি শুনতে পাচ্ছ। ইউনিভার্স তোমাকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। তোমার জীবন এখন অনেক দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে। তুমি ভাবছো আমি এত কিছু করছি তবু কেন আমি সঠিক ফলটা পাচ্ছি না। তুমি হয়তো ভগবানকে দোষারোপ করছো, তোমার হয়তো ভগবানের উপর অনেক রাগ হয়েছে, কিন্তু সন্তান, আজকে তুমি যেটা ফল ভোগ করছো এটা তোমারই কর্মের ফল। ইউনিভার্স সেটাই তোমাকে বলছে যে তুমি আজকে যেটা ভোগ করছো, যতটা দুঃখ ভোগ করছো, যতটা তুমি ভগবানের কাছে কাঁদছো, এটা তোমারই কর্মফল। তুমি এতটাই কর্মফল খারাপ করে ফেলেছো যে তোমাকে সেটা এখন ভুগতে হচ্ছে। ইউনিভার্স এই জন্য তোমাকে সতর্ক করছে সন্তান, তুমি জীবনে যতক্ষণ আছো সঠিকভাবে থাকো, সঠিক কর্ম করো, তাহলে তোমার ভবিষ্যৎ ভালো হবে, তোমার আগামী প্রজন্ম ভালো হবে, সামনের দিকে এগোনোর পথ সহজ হবে। কিন্তু যত তুমি কঠিনভাবে পথ এগোবে, তত তুমি আরো জটিলতার মধ্যে ঢুকে যাবে। আজকের এই পরিস্থিতির জন্য তুমিই দায়ী। হ্যাঁ, ইউনিভার্স এটাই বলছে, তুমি নিজে দায়ী। আজকে তুমিই তোমার কর্মফল ভোগ করছো। ইউনিভার্স বলছে তুমি মানুষের সঙ্গে ভালো করে মেশো। তুমি হয়তো ভাবছো যে তুমি তো মানুষের সঙ্গে ভালো করেই মেশো, কিন্তু না, তুমি মানুষের সঙ্গে ভালো করে মেশো না, বা হয়তো আগে তুমি মেশোনি, তুমি নিশ্চয়ই খুব খারাপ ব্যবহার করেছো, তুমি নিশ্চয়ই তাদের সঙ্গে খুব বাজে ভাষায় কথা বলেছো, তাদের চোখ দিয়ে জল পড়েছে, তাদের চোখের জলের মূল্য আজকে তোমাকে দিতে হচ্ছে। তুমি যখনই কোনো কাজ করছো তোমার সেটা ব্যর্থতায় পরিণত হচ্ছে, তোমার পরিবারের রোগ নাড়ায় ভর্তি হয়ে গেছে, তোমার সমস্ত দিকটা শুধু দুঃখে পরিপূর্ণ হয়ে গেছে। সন্তান, এর জন্য তুমি নিজে দায়ী। তুমি হয়তো ভালো মানুষ, কিন্তু তোমার ভিতরের খারাপ মানুষটা জাগরিত হয়ে গেছে। ইউনিভার্স বলছে তুমি সে খারাপ মানুষটাকে জাগরিত করো না। প্রত্যেকটা মানুষের মনের মধ্যে দুটো মানুষ থাকে, একটা ভালো একটা খারাপ। কখনো ভালো মানুষটা হয়তো জাগ্রত হয়ে যায়, তখন সেই খারাপটা ঢাকা পড়ে যায়। কিন্তু ইউনিভার্স তোমাকে এটাই সতর্ক করছে, তুমি কখনো তোমার ভেতরের খারাপ মানুষটাকে জাগ্রত করো না, তোমার মনের ভিতরে সবসময় ভালো মানুষটাকে জাগ্রত করো, যাতে তোমার সময়টা ভালো যায়, তোমার সামনের দিনগুলো সুন্দর হয়।
ইউনির্ভাস তোমাকে এটাই সতর্ক করছে, তুমি কখনো না কখনো কোনো না কোনো সময় কোনো মানুষকে ছোট বড় অনেক কথা বলেছো, তুমি অনেক অপমান করেছো। হয়তো সেই মানুষটা এই অপমানটা শোনার যোগ্য নয়, সে হয়তো এই কাজটা কিছু করেনি, তবু তুমি তাকে শুধু মুধু অকারণে দোষারোপ দিয়েছো, অকারণে ভুল বুঝেছো। সন্তান, ইউনির্ভাস তোমাকে এটাই সতর্ক করছে, তুমি কখনো কারোকে অপমান করো না, কখনো কারোকে বাজে কথা বলো না। আজকে তোমার কর্মের ফল তুমি ভোগ করছো, সেটা তুমি অন্যকে দায়ী করো না। এটা তুমি তোমার কর্মফল ভোগ করছো। তুমি যে কর্মটা অতীতে করেছিলে সেটাই তুমি এখন ভোগ করছো। কর্মফল সবসময় ভালো করো, অকারণে কোনো মানুষকে দোষ দিও না। তুমি এইটা ভাবো যে আমি কেন তাকে দোষ দিচ্ছি, সে তো কিছু করেনি। তোমার মনের রাগ, তোমার মনের ক্ষোভ কখনো অন্য কারোর উপর তুলে দিও না। এটা সব থেকে বড় অন্যায়, সব থেকে বড় অপরাধ। তুমি মন দিয়ে শোনো, ইউনির্ভাস তোমাকে সতর্ক করছে যে তুমি এইরকম ভুল আর কখনো করো না। তুমি সবসময় সহজ সরল ভাবে জীবনযাপন করো, তাহলে তোমার খারাপ কর্ম যেটা তুমি করে এসেছো সেটা ভালো হবে। হ্যাঁ, হয়তো সময় লাগবে, কিন্তু ভালো হবে। তোমার কর্ম তোমার হচ্ছে ভবিষ্যৎ। তুমি আজ যেটা করবে সেটাই তোমার পরবর্তীতে ভালো ফল দেবে। তুমি কষ্ট পেও না, কষ্ট পাই পেও না, তুমি তোমার কর্মফল ভোগ করছো। তুমি কখনো কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলো না, অকারণে দোষ দিও না, অকারণে বাজে ভাষা বলো না। সেই মানুষটা তো কোনো অন্যায় করেনি, সে হয়তো মুখে কিছু বলছে না, কিন্তু তার চোখ দিয়ে জল পড়ছে। তার চোখের জলের মূল্য তুমি আজকে ভোগ করছো। তার চোখ দিয়ে যে অশ্রু বইছে তাতে কত বেদনা আছে, সেই বেদনা আজকে তুমি ভোগ করছো। তুমি মানুষকে ভালোবাসো, তুমি মানুষের মধ্যে থাকো, সকলকে আপন করো। কেন তুমি এক ঘরে হয়ে গেছো? কেন তুমি নিজেকে আড়াল করে ফেলছো? আজকে তুমি তোমার কর্মফল ভোগ করছো। আজকে তোমার জন্যই তোমার চারপাশটা এত অন্ধকার হয়ে গেছে। আজকে তোমার কর্মফল এতটাই খারাপ হয়ে গেছে যে তোমার সমস্ত কাজকর্মে বাধা পড়ছে, তোমার পরিবারের রোগ নাড়ায় ভর্তি হয়ে গেছে। কিন্তু তুমি যদি মানুষকে ভালোবাসো, মানুষকে আপন করে নাও, তাহলে তোমার সমস্ত কিছু কেটে যাবে। জানবে সততার থেকে বড় কোনো জিনিস আর নেই। তুমি সৎ থাকো, সমস্ত মানুষকে নিয়ে ভালোবাসো, কারোকে নিয়ে কোনো বিষয়ে কখনো আলোচনা করো না, কখনো কারোকে নিয়ে কোনো খারাপ মন্ত্রণা করো না। মানুষ সকলেই সমান, সকলেই তোমার, তুমি সকলের, এটাকেই ভাবো। তুমি সকলের জন্য, তুমি একার জন্য না, তুমি সকলের জন্য ভাবো, তুমি একার জন্য কোনো জিনিসটা ভেবো না।
মনের মধ্যে কখনো হিংসাকে বাস করতে দিও না। হিংসাই হচ্ছে পতন, হিংসাই হচ্ছে ক্ষতি। ইউনির্ভাস তোমাকে উপর থেকে দেখছে, সেই জন্য আজকে এই বার্তাটি তুমি শুনতে পাচ্ছ। তোমার কর্মের ফলে তুমি ভোগ করছো, এটাকেই তোমাকে মানতে হবে। আমরা মানুষ, হ্যাঁ আমরা ভুল করি, কিন্তু সেই ভুলটাকেই তোমাকে বারবার ইউনিভার্সকে বলতে হবে, ইউনির্ভাস আমি মানুষ, আমি বারবার ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করো, আমি আর কখনো ভুল করব না, আমি কখনো মানুষকে ছোট বড় কথা বলবো না, আমি অন্যায়ভাবে কারোর সঙ্গে আচরণ করব না, আমি সকলকে নিয়ে ভালোবেসে থাকবো। ইউনির্ভাস তোমাকে এটাই বলছে, তুমি যে মানুষটাকে এতদিন ধরে কষ্ট দিয়েছো, অকারণে দোষ দিয়েছো, অকারণে বাজে বাজে ভাষা বলেছো, সেই মানুষটার কাছে গিয়ে তুমি ক্ষমা চাও। ক্ষমার থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না। সেই মানুষটাকে আপন করে নাও, সেই মানুষটাকে গিয়ে জড়িয়ে ধরো, তাকে তুমি তোমার মনের কথা বলো, তাকে তুমি ভালোবাসো। তোমার জীবন দেখবে সুখময় হয়ে গেছে, তোমার হারিয়ে যাওয়া সমস্ত জিনিস ফিরে এসেছে কোনো না কোনো রূপে। তুমি সেই মানুষটাকে গিয়ে আগলে ধরো যাকে তুমি বাজেভাবে ব্যবহার করেছো, যাকে তুমি বাজে কথা বলেছো, সেই মানুষটার চোখের জল তুমি ফেলতে দিও না। ইউনির্ভাস সবকিছু দেখছে, তার চোখ তুমি কি করে বন্ধ করবে? তুমি মানুষের চোখ বন্ধ করতে পারো, কিন্তু তুমি কখনো ইউনিভার্সের চোখ বন্ধ করতে পারবে না। ইউনির্ভাস তোমার ভুল কর্ম অবশ্যই দেখেছে, সেই জন্যই আজকে তোমার জীবনে এত কিছু বাধা আসছে। সমস্ত বাধা কাটবে যদি তুমি সবাইকে আপন করে নাও, তুমি তোমার ভুল শুধরে নাও, তুমি সেই মানুষটার কাছে গিয়ে ক্ষমা চাও যাদেরকে তুমি বাজে ব্যবহার করেছো, যাদেরকে তুমি খারাপ খারাপ কথা বলেছো, তাদের সঙ্গে তুমি ভালো করে ব্যবহার করো, তুমি তাদের সঙ্গে মিশে যাও, দেখবে তোমার জীবন সুন্দর হয়ে যাবে, তোমার জীবন সুখময় হয়ে যাবে। ভালোবাসার থেকে বড় জিনিস হতে পারে না, ক্ষমার থেকে বড় জিনিস হতে পারে না। সকলের কাছে গিয়ে তুমি ক্ষমা চাও যাদের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করেছো। ইউনির্ভাস এটাই তোমাকে বলছে, তবেই তোমার সামনের দিন সুন্দর হবে, তবেই তোমার আগামী দিন সুন্দর হবে। আগামী প্রজন্ম তোমার জন্য অপেক্ষা করছে, সব সুন্দর একটা সকাল তুমি দেখতে পাবে। মানুষকে ভালোবাসো, মানুষের সঙ্গে থাকো।